এবার একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখতে হচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে আজ ও কাল ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং কাল থেকে একাধিক জেলায় ভারী বৃষ্টি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি বলছে, কোথায় কোথায় বৃষ্টি হবে এবং বৃষ্টি হলে এই ভ্যাপসা গরম থেকে কি কিছুটা হলেও মুক্তি পাওয়া যাবে?
দেখো, সাময়িকভাবে মুক্তি পাওয়া গেলেও আজকালের মধ্যে খুব বেশি বৃষ্টি হবে এমনটা নয়, বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি হবে। যেখানে বৃষ্টি হবে সেখানেই একটু স্বস্তি হবে। তবে ভারী বৃষ্টি আগামী কাল থেকে শুরু হবে, বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টি হবে। ভারী বৃষ্টি হলেই কিছুটা স্বস্তি মিলতে পারে এমনটাই ইঙ্গিত আলিপুর আবহাওয়া দপ্তরের। মঙ্গল বুধবারের মধ্যে বর্ষা বা দক্ষিণবঙ্গে আসতে পারে এমন একটা ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। বর্ষা এলে বৃষ্টিটা বাড়বে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টি বাড়বে। আগামী সপ্তাহে বা দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতি শুক্রবার পর্যন্ত রয়েছে এবং তার ফলে কিছুটা তাপমাত্রা কমতে পারে এমনটা ইঙ্গিত আলিপুর আবহাওয়া দপ্তরের।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। এদিকে বসিরহাট, সেখানে বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল সকাল এবং তারই পাশাপাশি কাকদ্বীপ, সেখানেও বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গের খবর আমরা জানলাম, এবার একটু জানবো উত্তরবঙ্গের খবর। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আজ দার্জিলিং, কালিম্পংয়ে প্রবল বৃষ্টির সম্ভাবনা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পার্থ। পার্থ, উত্তরবঙ্গের জন্য কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর?
দেখো, একেবারে সকাল থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে শিলিগুড়ি এবং কালিম্পং পাহাড় এবং সমতলের বেশ কয়েকটি জেলাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়েছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে। বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পং উঁচু পার্বত্য এলাকায় সেখানে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে আজ এবং আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ আরো বাড়বে। এবং যে গত কয়েকদিন ধরে যে টানা গরম চলছিল তার থেকে কিন্তু কিছুটা হলেও স্বস্তি মিলল উত্তরবঙ্গে। তবে আজও উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় সকাল থেকে তাপমাত্রা যথেষ্ট রয়েছে। তবে বিকেলের পর থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা হচ্ছে ওই দুই জেলার। পাশাপাশি যে কথা জানাচ্ছিলাম, দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকার পাশাপাশি সমতলের জল জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ডুয়ার্স এসব জায়গায় কিন্তু আজ বৃষ্টির পূর্বাভাস থাকবে। তবে আগামীকাল থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে গোটা উত্তরবঙ্গ জুড়ে।
বেশ, ধন্যবাদ পার্থ। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আজ দার্জিলিং, কালিম্পংয়ে প্রবল বৃষ্টির সম্ভাবনা। সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহারেও।